এডিয়াস ইউজাররা এইরকম ঝামেলায় পড়েন নাই এরকম লোক খুব কমই আছে, যারা দীর্ঘদিন এডিয়াস ব্যবহার করেন তারা। অর্থাৎ এই যে আমি প্লেয়ারে এই ভিডিওটা চালিয়েছি, রেন্ডার করার পরে এই যে টাইম কোডটা, এই যে ডিসপ্লেতে যে টাইম কোডটা ভিডিওর উপরে, এই যে মিনিট সেকেন্ড ঘন্টা যে টাইম কোডটা সেটা কিন্তু উঠে থাকে। এরকম ঝামেলায় পড়ে নাই আমার মনে হয় খুব কম লোকে আছে, কারণ আমি যখন প্রথম প্রথম এডিয়াস ইউজ করি তখন আমি এই ঝামেলাটা পড়ছিলাম। লাস্ট পর্যায়ে আমি এডিয়াস আনইনস্টল করে আবার ইনস্টল করছি, কি যে প্যারা ভাই। তো এটা কেন আসে আমি সেটা আজকে আপনাদের দেখাবো এই ছোট টিউটোরিয়ালে। চলুন আমরা চলে যাব এখন আমাদের এডিয়াস। তো বন্ধুরা আমরা চলে আসলাম এডিয়াসে। আমি আজকে এটা দেখাবো edius 8 দিয়ে। এটা edius 7, 6, 9, 10 সব ক্ষেত্রে একই, সব ক্ষেত্রে একই। আমরা এই ভিডিওটা রেন্ডার করে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম প্রথমে যে প্লেয়ার যেটা দেখছেন সেটা। তো আমি যেটা করব, তো নর্মালি আমরা কি করি, যখন এডিয়াস সেটআপ দিয়ে প্রথম ওপেন করি তখন আমাদের ডিফল্ট যে সেটিংটা থাকে সেটা হলো এই যে এরকম, অর্থাৎ এই টাইম কোডটা থাকে আমাদের ভিউ মনিটরে যে টাইমটা আমাদের শর্ট মনিটরে বা ইয়েতে এটা থাকে। তো আমরা এটা কিভাবে হাইড করব অর্থাৎ তুলে দেব, সেটার জন্য একটা শর্ট কি আছে, সেটা হলো কন্ট্রোল জি। আমি আবারও বলছি কন্ট্রোল জি। হ্যাঁ, আমি আপনাদেরকে বললাম কন্ট্রোল জি। তো এভাবে থাকার পরেও যদি আপনারা ওই সেটিংটা আপনারা ওখান থেকে যদি আনচেক না করে দেন তাহলে কিন্তু ডিসপ্লেতে অর্থাৎ প্লে আউট যখন আপনারা রেন্ডার করবেন তখন প্লেয়ারে কিন্তু এটা আসবে। টিভিতে দেখেন অথবা কম্পিউটারে কোনো প্লেয়ারে দেখেন, মোবাইলে দেখেন, সেম জিনিসটা। তো আমরা সেটা কিভাবে সলভ করব সেটা এখন দেখবো। তো বন্ধুরা আমরা এটাকে আউটমার্ক লাগিয়ে দিলাম। এখন আমরা যদি রেন্ডার সেকশন যাই F11, তো এখানে গিয়ে দেখুন বন্ধুরা আমি অলরেডি আমার রিসেন্ট যে মানে যে রেন্ডার যে ফরম্যাটগুলো ইউজ করছি সেটা আছে। তো আমি একটু নিচে দেখাই আপনাদেরকে, export between in and out, অর্থাৎ আমি ইন অ্যান্ড আউট এর মধ্যে এক্সপোর্ট করব, আমি মার্ক করে দিছি। তো এটা মূলত হয় এই যে ডিসপ্লে TimeCode, অনেকের মনের ভুলে সাধারণত এটা ডিফল্ট যখন সেটিং থাকবে তখন এটা এরকমই থাকবে। অনেক সময় আমাদের ক্লিকে অথবা মনের ভুলে আমাদের এটা সিলেক্ট হয়ে যায়, যে দেখুন চেক হয়ে যায়। যদি চেক হয় তখন কিন্তু আপনাদের ওয়াটারমার্কটা চলে আসবে, ও যেটা আমি একটু আগে দেখালাম প্লেয়ারে চালিয়ে, এটা যদি চেক থাকে তখন কিন্তু আসবে। তো আমি যদি এটা এখন চেক করে একটা রেন্ডার দেবো প্লাস আনচেক করে একটা রেন্ডার দেবো, আপনারা দেখবেন লাইভ প্রুফ।